নেশা যখন চাষবাস, ছাদের বাগানেই নিজের রঙের হোলি খেলেন বাপি সাহা। কারোর নেশা মদ, কারোর ধূমপান, কেউ আবার ডুবে থাকেন জুয়া বা অন্য ক্ষতিকারক আসক্তিতে। কিন্তু শিলিগুড়ির এক ব্যবসায়ীর নেশা একেবারেই আলাদা। তিনি আসক্ত গাছপালা আর চাষবাসে। শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বাপি সাহা নিজের বাড়ির ছাদকেই বানিয়েছেন এক টুকরো সবুজ পৃথিবী। সেখানে তিনি ফল, ফুল ও সবজির চাষ করেন অকৃত্রিম ভালোবাসা দিয়ে। এই বাগানই তার অবসর, তার আনন্দ, তার মানসিক শান্তির জায়গা। অনেক সময় গাছের পরিচর্যা করতে করতে রাত গভীর হয়ে যায়, তবুও ক্লান্তি নয়, বরং তিনি যেন আরও প্রাণ শক্তি পান। তার কথায়, গাছের কাছে থাকলে মন ভালো থাকে, শরীরও যেন বাড়তি অক্সিজেন পায়। কিছুদিন আগে তার ছাদের বাগানে বড় সমস্যা দেখা দেয়। লাউ গাছগুলো এক অজানা প্রকার আক্রমণে শুকিয়ে যেতে শুরু করে। পরামর্শ পেয়ে তিনি দ্রুত ওষুধ প্রয়োগ করেন। ফল মিলল দ্রুত, পোকাগুলো নষ্ট হলো, গাছ আবার সুস্থ হলো। আর এখন সেই গাছেই ঝুলছে তাজা লাউ। এই সাফল্যে স্বভাবতই খুশি তিনি। শুধু লাউই নয়, অন্য গাছেও রোগ দেখা দিলে নিয়মিত পরিচর্যা করতে হয় তাকে। এই শখ বা নেশার পেছনে বছরে খরচ হয় অন্তত পঞ্চাশ হাজার টাকা। কিন্তু তাতে তার কোনো আক্ষেপ নেই, কারণ এই বাগানই তার মানসিক প্রশান্তির জায়গা। ছাদের সেই বাগানে এখন ফলছে আতা, ডালিম, আম, কামরাঙ্গা সহ নানা ফল। সম্প্রতি তিনি শুরু করেছেন এক অভিনব চাষ, কালো টমেটো। সবটাই তিনি মনে করেন নিজের আনন্দ আর সৃজনশীল তৃপ্তির জন্য। দোল বা হোলি এলে যখন সবাই রং নিয়ে উৎসবে মেতে ওঠেন, তখন বাপি সাহার উৎসব একটু অন্যরকম। তার কাছে হোলি মানে রঙিন ফুলের গাছের যত্ন নেওয়া। বিভিন্ন রঙের ফুলের মাঝেই তিনি খুঁজে পান নিজের রঙের উৎসব। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এই পুরো বাগানে তিনি ব্যবহার করেন শুধুমাত্র জৈব সার। কোনো রাসায়নিক বা কেমিক্যাল তার গাছে জায়গা পায় না। শিলিগুড়ির হাকিমপাড়ায় তার বাড়ির এই অনন্য ছাদ বাগান সত্যিই দেখার মতো। প্রকৃতি, ধৈর্য আর ভালোবাসা দিয়ে গড়া এক সবুজ স্বপ্ন।
এটা মাতঙ্গিনী ডালিয়া বলে এটা, কিন্তু হোয়াইট কালারই হয়, এটা অন্য কোনো কালারের হয় না।
ডালিয়া,
আমার এই যে দেখো চন্দ্রমল্লিকা, অনেক রকম ভ্যারাইটি আবার চন্দ্রমল্লিকা করেছি আমি।
চমৎকার।
ওই ওপরেও আছে, ওই যে ওপরে চন্দ্রমল্লিকা অনেক আছে। আমি ব্ল্যাক টমেটো করেছি, যেটা কালো টমেটো বলে। আমিও জীবনে প্রথম দেখলাম যে কালো টমেটো হয়। আমি এবার কালো টমেটো লাগিয়েছি দুটো। তো ফল তো অনেক এসছে, ভর্তি ফল এসছে এবং অনেক টমেটো হয়েছে। এখন মতো খেয়ে দেখিনি কেমন টেস্ট, কদিন পরে খেতে হবে, কারণ এটা পাকবে, এটা পাকলে তখন লাল হয়ে যাবে। দেখবেন মানে যেটা পেকে যাচ্ছে সেটা লাল হচ্ছে, এই যে লাল হচ্ছে এখন, এই দেখুন। কিন্তু টমেটোটা কালো ছিল, কিন্তু এটা ব্ল্যাক হচ্ছে, মানে রেড হয়ে যাচ্ছে।
হুম।
এটাই বিশেষত। এখন এটা খাওয়ার পরে বোঝা যাবে কীরকম। এমনি টমেটোর গাছ আমি অনেক লাগিয়েছি, আরও টমেটো আমার গাছ আছে ওখানে।
এই ব্ল্যাক টমেটোগুলো কোথা থেকে আনা হয়েছে চারা?
এটা আমার এক দাদা আছে, শান্তনুদা বলে শিব মন্দিরে, উনি আমাকে এনে দিয়েছিল দুটো চারা। উনি কোথা থেকে এনেছে আমি জানি না, উনি আমাকে দিয়েছিল। তা আমাকে বললো তুই ভাই লাগাই দুটো গাছ, আমি লাগিয়েছি।
কতদিন হলো?
এটা লাগিয়েছি প্রায় তিন চার সাড়ে চার মাস হবে।
মানে প্রথম ফলন এখানে দেখা দিয়েছে।
হ্যাঁ, এটা আমার আনন্দ অ্যাকচুয়ালি। নতুনত্ব ফল তৈরি হলে নিজের একটা আনন্দ লাগে। যেরকম এবছর আমি জাম দেখিয়েছি, হোয়াইট জাম, যেটা সাদা জাম আমি লাইফে দেখিনি বা শুনিও নি। প্রথম আমার ছাদে হয়েছে এই সাদা জাম, খুবই অদ্ভুত। এবং আমার গাছে প্রচুর জাম হয়েছিল, প্রায় পনেরোশো থেকে ষোলোশো পিস জাম হয়েছিল, কিন্তু বড় বড় সাইজ। কিন্তু তখন এই আমাদের যেরকম কালো জাম, কালো জামটা কি হয়, আমরা খেলে পরে আমাদের জিভে একটা কোষ্টা কোষ্টা ভাব হয়ে যায়, কিন্তু এই সাদা জামটা খেলে কোনো কোষ্টা কোষ্টা ভাব হয় না, খুব সুন্দর খেতে।
আর তার সঙ্গে আরো দেখছি আরো
আরও সাদা বেগুন আছে আমার কাছে, যেটা আমি <clears throat> সাদা বেগুন তৈরি করেছি। সাদা বেগুন আমি এর আগের বারও বানিয়েছিলাম, এবারও বানিয়েছি।
হুম হুম
তো অ্যাকচুয়ালি আমার টাইমের অভাব হয়ে যায়, তো আমি ঠিক সেভাবে যত্ন করতে পারি না গাড়িটা। যতটুকু পারি ওই ভোরবেলা উঠে, মানে সাড়ে ছটা ছটায় ছটা সাড়ে ছটার সময় উঠে আমি ওই গাছের পিছনে লাগি। তার টাইমটা হয় না, যত তাড়াতাড়ি হোক আমাকে বেরিয়ে যেতে হয়, সাড়ে দশটার মধ্যে আমাকে মার্কেটে ঢুকতে হয়। যদি ধরেন আমার যেরকম মার্কেট, বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি আমি অফিসে থাকি, যদি কোনোদিন আমার কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আমি পৌনে নটা নটার মধ্যে অফিস থেকে বেরোতে পারি, তাহলে আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে আবার সেই রাত্রিবেলা আমি গাছের পিছনে লাগি।
রাত্রে।
আমার অ্যাকচুয়ালি কি বলেন তো, নেশা হয়ে গেছে এখন, মানে কেন জানি না আমি গাছ ছাড়া বাঁচতে পারি না। আমি যদি বাইরেও কোথাও যাই, আমার মনে হয় জানি আমার বাড়িতে ওই গাছটা মনে হয় মরে গেল, এই গাছটা মনে হয় কিছু হয়ে গেল।
এখন কত রকম ফুল ফল সবজি গাছ টব ইয়ে আছে চারা?
যেরকম যেমন আমার বাড়িতে যেরকম কামরাঙ্গা এখনও গাছে ফুটে আছে, এই কামরাঙ্গাটা আমার বারো মাস দেয়, এই যে এখন দিল, আবার গরমের টাইমে আবার দিবে। সবেদা আছে এখন, আমের কেবল মুকুল এসছে, অনেক গাছে এখন মুকুল এসছে। তা এখন হ্যাঁ ফুল তো প্রচুর আছে আমার ওই ছাদ ছাদের উপরে দেখতে পারবেন, সব ফুল গাছ আছে,
আর ফুল ফুল হুম কত রকমের?
অনেক রকম ফুল গাছ, অনেক রকম। চন্দ্রমল্লিকা, এইবার আমার চন্দ্রমল্লিকাটা খুব ভালো হয়েছিল, এখন যেহেতু একটু লাস্টের দিকেই। যদি ফল তো সবই আছে, পেয়ারা আছে, আম আছে, লিচু আছে, লিচুরও মুকুল চলে এসছে, আমার আমেরও মুকুল চলে এসছে।
আর ফল কত রকম?
যে মিয়াজাকি আম, যেটা আমার সবচেয়ে ফেভারিট জিনিস, যেটা যে গাছটার জন্য আমার হাতে রোগও হয়ে গেছিলো, ওই গাছটায় এবার প্রচুর মুকুল এসছে। জানি না কতটা থাকবে কি থাকবে, তার পরিচর্যা করছি। আমি যেরকম আজকে সকালে একটা স্প্রে করেছি একটা মানে ওষুধ, দেখি কি হয়। ভালো আছি এবং আমার খুব আনন্দ হয় আমি এই গাছের পিছনে থাকলে।
আচ্ছা, সকলকে কি বলবেন?
সকলকে আমি বলবো, দেখুন গাছ তো সকলেরই প্রিয় হয়, যে মানুষ গাছ ভালোবাসে না সে মানুষ তাহলে মানুষ না। এরকম অনেকে দেখবেন জন্তু জানোয়ার পালে, আমি মনে করি এটাও কিন্তু একটা হবি, মানে শখ, ভালোবাসা। ভালোবাসা যখন কুকুর আপনি যদি পালেন দেখবেন কুকুরের মতন প্রভুভক্ত জিনিস নেই। তো কুকুর পালতে গেলে আপনাকেও কুকুরের সাথে থাকতে হবে, সেরকম আমার সেই সময়টা নেই বলে আমি আর কুকুর পালি না। তাই আমি কিছু শখ করেছি একটু পাখি, ওই পাখিটাই পালি, পাখিটা আমার খুব ভালো লাগে।
আর গাছগাছড়া।
আর এই গাছের উপরে আমার খুব নেশা, এটা মানে খুবই নেশা হয়ে গেছে আমার। আমি এই যে গাঁদা ফুল লাগিয়েছি, পিটুনিয়া লাগিয়েছি, জিনিয়া লাগিয়েছি, আপনার ওই কি বলে অনেক ফুল গাছ লাগিয়েছি, কিন্তু এই গাছ লাগাতে আমার কিন্তু রাত্রি দেড়টা দুটো হয়ে যেত গাছ লাগাতে। আমার মিসেস চিল্লাতো, হ্যাঁ তুমি খাওনি, না না খেয়ে উপরে বসে গাছ লাগাচ্ছ। আমি বললাম দেখো গাছটা যখন লাগাবো, বিধান মার্কেটে আমি নিজেই একটা ফুলের মেলা করি, ওটা আমাদের মার্কেট কমিটির থেকে করা হয়, আমিও ওর সঙ্গে যুক্ত আছি।
হুম হুম ছাব্বিশ তারিখ।
এখন এই দু হাজার বারো সাল থেকে আমি এটার সঙ্গে যুক্ত। আর মার্কেটে ফুলের মেলাটাও আমি খুব যত্ন সহকারেই করি এবং অনেক পার্টিসিপেট হয় এবং অনেক লোক আসে। এবার আমার বিএসএফটা আসেনি বলে আমার ফুলটা একটু কমে গেছে। এবার যখন এই ছাদে আসি না, সে রাতে আসি সকালে আসি যখনই আসি আমার মন ভরে যায় ফুল দেখে। কারণ আমার এই ছাদে নানা রকমের কালারের ফুল পাবেন আপনারা। দেখুন দুনিয়ার ফুল আছে, কিন্তু কালার আমার খুব সুন্দর। এই একটা কালার নতুন এসছে এবার, এই কালারটা আগে আমি কোনোদিন পাইনি, এবারই প্রথম পেয়েছি এই কালারটা। ওটা খুব ভালো কালার এসছে আমার। তো আমি প্রত্যেকবারই ফুল করি, কিন্তু এই বছর খুব ভালো ফুল এসছে। গাছ করলে হবে না, গাছের পরিচর্যা করতে হয়, গাছকে যত্ন করতে হয় ছেলে মেয়ের মতন, একদম ছেলে মেয়েকে যেভাবে মানুষ মানুষ করে ঠিক সেইভাবেই গাছেরও যত্ন ওইভাবেই করতে হয়।
হুম হুম
তাকে ঠিক মতন পরিচর্যা করা, তাকে সার দেওয়া, জল দেওয়া এবং এই যে গাছের মধ্যে যে মরা ফুলগুলো আছে এগুলোকে ফেলে দেওয়া। না ফেললে এটা কি হয়, গাছের এই যে গাছের থেকে যে রসটা পায় সেই রসটাই মরা ফুলগুলোকেই খেয়ে নেয়। মানে আমার এক দাদা ছিল কালটু দা, সে আজ নেই আমাদের মাঝে, আপনার দেশে চলে গেছে উনি।
হুম
খুবই আমার প্রিয় দাদা ছিল উনি, মানে উনি আমাকে অনেক রকম হেল্প করেছিল, আমার আর্থিক হেল্প করেছিল এক সময়। আমি যখন খুবই পরিস্থিতি খারাপ ছিল আমার, তখন আমার ওই দাদা আমাকে অনেক হেল্প করেছিল, আর্থিক সাহায্য করেছিল। কিন্তু আর দাদা নেই। দাদার ফুলের ব্যবসা ছিল আপনার শিলিগুড়ি ওই হংকং মার্কেটের ভেতরে যে শিলিগুড়ি ফ্লাওয়ার সেন্টার, ওটা আমার দাদার। তো দাদা ওই গাছের ব্যবসাই করতো। তো দাদা আমার পাশেই বাড়ি ছিল, কালটু সাহা।
কি নাম?
ওই কালটু সাহা মানে আমার নিজের জ্যাঠাতো দাদা, আপন জ্যাঠাতো দাদা উনি, মানে আমাদের গোষ্ঠীর মেজো।
তারপরে আমার এক বর্দা আছে, ওরই এক দাদা বর্দা, তারপরে আমার দাদা, তারপরে আমি, মানে আমি চার নম্বর আমার গোষ্ঠীর মধ্যে। আমার অনেক বড় গোষ্ঠী, আমার বাবারা ছয় ভাই আছে, দুই বোন। তো আমার ওই দাদা আমাকে এই গাছগুলো সব শিখিয়েছে কাজ করা, মানে গাছের ফুল লাগানো, ফুলকে কীভাবে পরিচর্যা করতে হবে, এইভাবে আমার দাদা আমাকে শিখিয়েছে।
হুম।
ফুলের যেটা আছে দেখুন, আপনি এখানে নানা রকমের ফুল পাবেন। কালার দেখুন, এক একটা কালার আছে আমার এখানে। এই কালারটা এবার আমার নতুন এসছে, এই একটা কালার আমার নতুন এসছে, এটাও আমি আগে পাই না।
রং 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 খেলা খেলেন আপনি?
রং খেলা আমি খেলি না, কারণ আমার রং ভালো লাগে না।
না, না, রং খেলা কি ওই ফুলেদের সঙ্গেই রঙের খেলে মেতে ওঠে?
হ্যাঁ, আমি এই ফুলের মধ্যেই রঙের রঙের খেলা খেলে নি। তাও আমি ধরেন দুদিন ধরে টাইম পাচ্ছি না, টাইমের অভাব বলে আমি পরিচর্যাও করতে পারছি না গাছগুলোকে।
হুম। মনে হয় যে ফুলই আপনার কাছে ভাষা।
আমি হ্যাঁ, আমার কাছে ফুলই ভাষা।
হ্যাঁ।
আমি গাছ প্রেমিক মানুষ, আমি গাছ খুব ভালোবাসি, আমার গাছকে খুব ভালোবাসতে ইচ্ছে করে। দেখুন আমার এই ছাদে এই যে এই যে এই যে জিনিসটা আছে, দেখুন কি সুন্দর লাগছে। এই যে সুন্দরটা একটা অ্যাকচুয়ালি ফুলই দিতে পারে। আপনার বাড়ির সৌন্দর্য কিন্তু ফুলই দিবে আপনাকে। যেমন আমার বাড়িতে যেই আসে সেই বলে যে তুই সময় কখন পাস, কি করে এগুলা করিস? আমি বলি, ওর ভিতরেও সময় বের করে নিতে হয়। যদি মানুষের ইচ্ছা থাকে তাহলে মানুষ বের করে নিতে পারবে সময়টা। সময় বের করা যে কোনো একটা মানুষের যে কোনো কাজে। আমি একটা ব্যবসা করতে যাচ্ছি, বড় ব্যবসা করতে যাচ্ছি, আমাকে তো সময় দিতে হচ্ছে ব্যবসাটার মধ্যে, তো সেটাই আমি আমার এই ফুলের বাগানেই দিই।
এবং এখানে তো ইনভেস্ট হয়, আপনার তো কোনো রিটার্নের।
না, আমার এখানে রিটার্নের কোনো ব্যাপার হয় না। ইনভেস্ট বলতে গেলে দেখুন, মানুষ তো নেশা করে, অনেক লোককে দেখবেন মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে। আমিও আমার সিগারেটের কোনো নেশা নেই। সিগারেট যদি আজকে খেতাম তাহলে আমার ডেলি হাজার টাকার সিগারেট লাগতো। আমি ওইটাই মনে করে গাছের পিছনে খরচা হয়। আমার তো নেশা তো একটা করতে হবে মানুষের।
ওইটাই নেশা,
এটার নেশাতে আমার শরীরের ক্ষতি হচ্ছে না, কিন্তু আমার মনটা ভালো হচ্ছে, মনটা চাঙ্গা থাকছে একদম।
একটা সৃষ্টি করা যাচ্ছে।
হ্যাঁ, এখন নতুন লাগিয়েছি মিষ্টি কুমড়া, এই যে এখানে লাউ গাছ লাগিয়েছি।
হুম।
দেখুন গাছের অনেক সিস্টেম আছে, মানে এই যে দেখুন এই একটা জিনিস আমার জানা ছিল না, এটা আমি সেদিন আমার এক মানে দাদা আছে, ওই শান্তুরুদা বললাম, শান্তুরুদা আমাকে বললো আমার এই লাউ গাছে প্রায় ধরুন পঁচিশ থেকে তিরিশটা লাউ ধরেছিল টোটাল।
হুম।
সব এই একটা পোকা হয়, এই পোকাটা এসে না লাউটাকে টোকা মারবে।
হুম।
এই যে পোকাগুলো দেখুন, এই যে এর ভিতরে পোকাগুলো আছে, এই এই পোকাগুলো এসে না গাছের মধ্যে একটা টোকা মেরে ওই লাউটাকে নষ্ট করে দেয়। আমার প্রায় পনেরো বিশটা লাউ আমার নষ্ট করে দিয়ে গেছে। তারপরে আমি এই যে এক ওষুধের দোকান থেকে গিয়ে এটা নিয়ে এসেছি, এই যে এর ভিতরে দেখুন সব দুনিয়ার পোকা ঢুকে গেছে।
কি বলে এটা? কি বলে ওষুধ?
হ্যাঁ, এটা ওষুধ কিন্তু একটা, এই যে ভিতরে দেওয়া, ওই যখন ওরা গাছের মধ্যে আসবে এই ওষুধের গন্ধে ওরা ভিতরে ঢুকে যাবে, ওর ভিতরে ঢুকলেই মরে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
অদ্ভুত জিনিস।
বাহ! বাহ!
আমি এটা আমার জীবনে প্রথম দেখলাম, আমি আগে দেখিনি এই জিনিসটা।
হুম হুম এটা কোথায় পাওয়া যাবে?
এটা ওষুধের দোকানে পাওয়া যায়, আমি ওই ওষুধের দোকান থেকে নিয়ে এসেছি।
মানে যে কোনো ওষুধের দোকানে না?
না না না, এটা গাছের একটা ওষুধের দোকান হয়, শুধু গাছের, যে কোনো বাগান বলেন, যে কোনো বা গাছের ওষুধ বলেন, ওইসব দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার ওই আমাদের চার্চ রোডে এসবি ট্রেডার্স আছে, ওনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ,
আমি ওনার থেকে ওষুধ আনি। এবং আমাদের এই আমাদের বিধান মার্কেটে এখানে একটা দোকান আছে কল্যাণী বলে, ওর কাছ থেকে আনি।
আচ্ছা।
হ্যাঁ,
হুম, চমৎকার চমৎকার, অসাধারণ
দারুণ জিনিস, মানে আমি জীবনে দেখিনি। আমার লাউ সব পড়ে যাচ্ছে। আমি দাদাকে ফোন করলাম, দাদা আমার লাউগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। বলে এটা একটা পোকা মারছে, তুমি এক কাজ করো, ওই ওই দোকানে যাও, গিয়ে বলো ওষুধের নামটা। নাম বলার পরে এটা নিয়ে যাবে, এটা দিয়ে কী করে হবে, কী করে আমি তো স্প্রে করতে, মানে কিচ্ছু করতে হবে না, তুমি গাছে লাগিয়ে দাও, তোমার গাছে তুমি একদিন পরে টের পাবে। আর কীরকম মা একদিন পরে এসে দেখে চার পাঁচটা ঢুকে গেছে, আজকে দেখতেছি প্রচুর আছে, এটার মধ্যে অনেক আছে।
<chuckles> চমৎকার।
এখন এই লাউগুলোকে আবার রেডি করতে হবে।
হুম, লাউ বাঁচানোর উদ্যোগ।
হ্যাঁ, লাউ দেখেন, খাওয়ার থেকে বেশি ভালো লাগে কি যে গাছে লাউ হবে, লোক আসবে দেখবে, এটাই আনন্দ।
হুম, সাধের লাউ। হুম, সাধের লাউ।
হ্যাঁ, এটা আমার অনেক লাউ নষ্ট।